Hello everyone, welcome back to my channel Bina's ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো এখন বাজে 7:30, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। যাবো আজকে বদ্দাদের বাড়িতে। আজকে আমার ছোট্ট ভাস্তার 1 Month Complete হলো, তো তার জন্য একটা কীর্তনের আয়োজন করা হয়েছে। তো বদ্দাদের বাড়িতে যাবো, এখন আমরা বেরিয়ে পড়বো। আর এই যে মা এদিকে আসো। তো এই যে আমরা রেডি হয়ে পড়েছি, এই যে মা, আমি, তারপর হচ্ছে দিদি, কাকিমণি, জেঠি সবাই মিলেই যাব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই হচ্ছে আজকের আমার আউটফিটটা, আর এই যে মা। এখন আমরা বেরিয়ে পড়বো। মা তাকাও, জেঠি তাকাও, ছাতা নিয়ে যাচ্ছি আমরা এখন। তো দেখো এটা হচ্ছে আমাদের কালী মন্দির, এই যে অন্য এক সময় তোমাদের দেখাবো। তো চলো আমরা এখন চলে এসেছি বদ্দাদের বাড়িতে। ওই যে মা আর জেঠি যাচ্ছে সামনে হেঁটে, আর কীর্তনের আওয়াজ তো তোমরা পাচ্ছই। চলো এখন ভেতরে যাওয়া যাক। সৃজা তাকাও এবার, হাই করে দাও ব্লগে, হাই করে দাও, হাই সে হাই। তো এই কিছুক্ষণ আগেই ভোগ আরতি হলো, চলো একটু পরে তোমাদেরকে ভোগ দর্শন করাবো। আর তোমাদের তো বললামই ভিডিও শুরুতে যে আজকে আমার ছোট্ট ভাস্তার 1 Month Complete হলো, তো তার জন্যই বাড়িতে একটা কীর্তন দেওয়া হচ্ছে।
নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়।
Hare Krishna.
তো কীর্তনটা খুব সুন্দরভাবেই সুসম্পূর্ণ হলো। আর আমি আবারও চলে এসেছি ঠাকুর ঘরে। তো চলো আমার সাথে সাথে তোমরাও ভোগ দর্শন করে নাও। আর ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কেটে যায়। আর দেখো ঠাকুরের মুখটা কত সুন্দর লাগছে। তো আর কীর্তনটা কিন্তু ইস্কনের থেকে প্রভুরাই এসে করেছে। আর চলে এলাম জেঠিদের ঘরে, আর এসে এখানে সবাইকে বলছিলাম যে হাই করতে। আর এটা হচ্ছে রিমিদি, তো তোমরা ওকে নতুন দেখলে ভিডিওতে। আর এই যে আমার দিদি, আর এখানে ভাইকে বলছিলাম হাই করতে, কিন্তু ও চুল ঠিক করতেই ব্যস্ত। আর এই যে দেখো ছোট্ট ভাস্তা বৌদির কোলে, তো এতক্ষণ ঘুমোচ্ছিল তাই আর ওকে দেখাতে পারিনি। তো চলো একটু দেখিয়ে দিলাম। আর এদিকে মা জেঠি সবাই এদিকে হাই করছিল। তো দেখো এখন বসে আছি জেঠিদের ঘরে, আর আমার কিন্তু প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর সত্যি বলছি প্রসাদগুলো কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছে। আর আমার সাথে আছে তাথই, তো তাথই এদিকে ভিডিও দেখছিল ফোনে। আর দেখো এখানে সবাই বসে পড়েছে প্রসাদ খেতে, এখানে কিন্তু আমাদের বাড়ির লোকেরাই ছিল। তো চলো এখন প্রসাদ খেয়ে আমরা সবাই যাব জেঠুদের বাড়িতে, বদ্দাদের বাড়ি আর জেঠুদের বাড়ি কিন্তু একদমই পাশাপাশি। তো দেখো চলে এসেছি জেঠুদের বাড়িতে, আর আমার জেঠুর মেয়ের কিন্তু সামনেই বিয়ে। ওই যে দেখালাম রিমিদিকে, তো ওরই বিয়ে। তো ওর বিয়ের কিছু ফার্নিচার আনা হয়েছে, তো সেগুলোই দেখাচ্ছিলাম। তো দেখো এই হচ্ছে খাটটা, খাটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে এখানে ছিল ওয়াশিং মেশিন, এই যে দেখো ওয়াশিং মেশিন। আর ছিল হচ্ছে ড্রেসিং টেবিল, দাঁড়াও দেখাচ্ছি। তো এই হচ্ছে ড্রেসিং টেবিলটা, অনেকটাই বড়, তোমাদের অন্য একটা শর্টস ভিডিওতে দেখিয়ে দিব। তো চলো এখন বাড়িতে যাব আমরা। এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা। আর ওই যে পিছনে আমার দাদা দেখো কিরকম করতেছে, দেখছো? এটাই যাবে ভিডিও। চলো টাটা, বাই বাই।